ভাবুন তো, ফুটবল দুনিয়ার সবচেয়ে জাদুকরী দল ব্রাজিল কি আবারও ২০২৬ বিশ্বকাপে চ্যাম্পিয়ন হতে পারবে? পাঁচবারের বিশ্বজয়ী এই দলটিকে ঘিরে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তারা কি ফিরে পাবে সেই হারানো সাম্বা আধিপত্য? ব্রাজিলের সামনে বড় চ্যালেঞ্জ হল স্থায়িত্ব তৈরি করা। বারবার কোচ আর স্কোয়াড বদলাতে গিয়ে তারা হারিয়েছে অনেক রিদম। এবার দরকার অভিজ্ঞদের, নেইমার, মার্কিনহোস, ক্যাসেমিরো আর তরুণ তারকা ভিনিসিয়াস, রদ্রিগো, এনড্রিকদের নিখুঁত মিশ্রণ। পাশাপাশি সাম্বা স্টাইলকে আধুনিক ফুটবলের দ্রুত পাসিং ও হাই প্রেসিং কৌশলের সাথে মানিয়ে নেওয়া জরুরি। রক্ষণভাগেও চাই শক্তি ও স্থিরতা। মার্কিনহোস, ব্রেমার, দানিলো আর অ্যালিসন এডারসনের সঠিক ব্যবহারই বদলে দিতে পারে সবকিছু। নেইমারকে এবার শুধু তারকা নয়, দলের প্রকৃত লিডার হিসেবে উঠে আসতে হবে। আর সবচেয়ে বড় বিষয় মানসিক দৃঢ়তা, কারণ বারবার চাপের মুহূর্তে ভেঙে পড়েছে ব্রাজিল। যদি এই পাঁচটি দিক ঠিক থাকে, তাহলে ২০২৬ সালের মঞ্চে আবারও শোনা যেতে পারে সেই পুরনো স্লোগান, চ্যাম্পিয়ন্স দুমুন্দ, ব্রাজিল।